এই প্রথম কোন পাগলের সাথে আমরা আর কি অস্ত্র অস্ত্র জাতীয় কিছু পাইছি। এখন এইটা এইগুলা ওনার আর কি গোপন ইয়া অঙ্গে বান্ধা ছিল। রাস্তায় দৌড় দিতে বিপদ।
এই কিছুদিন আগে একটা পাগল রে এমন জোর জোর করবে না, সে কাটলেন না, জোর জোর বতারই করলেন, কারণটা কি? কারণটা কি? জোর জোর করে আপনি কেন করবেন? কারণটা কি? তার তো স্বাধীনতা আছে।
নিজের ভালোই বুঝে না, আপনি স্বাধীনতা খুঁজতেছেন কই?
পাগলের পাগলের কোনো দোষ নাই, পাগলের উপর কোনো
একুশ বছর পরে একজন লোক খুঁজে পাইছে, একুশ বছর পরে ডাক দেখে তুলে লয়ে গেছে।
উনি কইতেছে আল্লাহ ভালো করবে। এক মহিলার আংটি আংটি পড়ছে, আংটির কারণে আংটি এখান থেকে আঙুল থেকে পয়সা ভিতরে ঢুকে গেছে। একজন না কয়েকজনের আমরা কাটছি। এখন কথা বুঝেন, ওনার অমনি থাক, ওটা ওনার স্বাধীনতা, ওটা কাটা যাবো না, ধরা যাবো না। সমাজে এরকম লোক অবশ্যই থাকে কিছু, যাদের কাজ হইলো গিয়া ভালো কাজ নিজেরা করবো না, কেউ করতে গেলেও বাধা দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করবেন? হোটেল আছে, ভাত খেয়ে নেন। কেউ নিব না এগুলা। এই তুমি দেখে রেখো তো, উনি ভিতরে যাইবো না ভাই, এখানেই দেন। বসেন বসেন, দিতেছে বল। পানি লাগবো? গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি সত্তর, সত্তর রংপুর সত্তর।
রংপুর, সৈয়দপুর, রংপুর। বাড়ি থেকে চলে আসছেন কয় বছর ধরে?
না, বাড়িতে যাবো
কবে যাবেন? ছেলে মেয়ে আছে? বিবাহ শাদী করছেন?
না, বিয়ে করে যাই।
আপনারা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
আর এক ভাই কি বড়?
ছোট।
নতুন লুঙ্গি আছে, কাপড় চোপড় আছে, দিমইগুলো আপনারা কি বলেন লাগবো না? এই যে চুলে ময়লা হয়ে গেছে, এগুলো কাইটা দেই। আপনার আম্মা বেঁচে আছে?
হ্যাঁ, বাসে আছে, হ্যাঁ, সব আছে।
বাবা সব আছে। তাহলে আপনি আপনার খবর নেয় না কেউ? কি ভাই,
অপরিষ্কার আছে, হেরে আপনি এক প্লেট ভাত দিয়েছেন, আমি পরিষ্কার আমার দিবেন
ওনার তো পরিবারের মাধ্যমে খুঁজে পেতে পারে, ওনার ফ্যামিলি তো খুঁজে পেতে পারে।
সেরা না না কেউ খুঁজে পাওয়ার দরকার
আপনি তো আপনার বুঝে ভাই কথা কইলে হইব না। এরকম তো অনেক ফ্যামিলি আমরা খুঁজে দিচ্ছি, এরকম তো অনেক ফ্যামিলি খুঁজে দিতেছি।
না যদি অনেক সময় জোর করে একজনের অনেক অনেকগুলো জোর করে আপনি চুল দাঁড়িয়ে কাটতে হেরে সোজা বানাইতে দেন, তত ভিক্ষাও দেবেন না।
মাথার চুলের নিচে যে পোকা হয়ে যাইতেছে।
মরে যায় কেউ, এটা আল্লাহ ভালো বুঝবো, যার বান্দা সেই হেফাজত করবো।
আচ্ছা, আপনার কোনো দায়িত্ব নাই, আমার কোনো দায়িত্ব নাই, আপনার আমার কোনো দায়িত্ব নাই।
আমার আর আপনার হেফাজত করা না, আমার আমার আর আপনার কোনো দায়িত্ব নাই। এটা আল্লাহর বান্দা আল্লাহ হেফাজত করবো।
ও কেউ যদি দায়িত্ব নেয় তারাও বাধা দিতে হবে।
শুনেন, আল্লাহর বান্দা আল্লাহ হেফাজত করবো, আপনার যিনি হেফাজত করে উনিও ওরে হেফাজত করবো। এই অবস্থায় আছে যে এক প্লেট বাদ দিচ্ছেন, ও সোজা হয়ে সোজা হয়ে চললে পরে ওরে ভিক্ষা চলে গেলে এটা কাম করে খেতে পারস না, আবার একটু ঘোরাফেরা করলে মাইসে চুল বলে পিটাবো, পাগল আছে চুল ওদিকে দিয়ে একটা ব্যান্ডে লাগায় ছবি তুলে ইউটিউব করে, তাহলে এটা খুঁজে পাবো যে আমরা নারায়ণগঞ্জে এটা পাইছি।
আমার আমি আমার এলাকায় করতাম যাই না, আমার এলাকা পাই।
তাইলে এ তো এর পরিষ্কার পরিচ্ছন্ন আপনার কোনো দরকার না।
চুল দাঁড়ি ভাই ভাই এগুলো ভাই আপনারা করেন, ভাই
কালকে একজন আমরা পাইছি, পছন্দ হয়ে গেছে, তাই এর পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার না।
করেন করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, ভালো কথা।
তাইলে
আপনি হাসপাতালে লয়ে যান, নিয়ে তার চিকিৎসা দেন, মানসিক হাসপাতাল আছে ওখানে নিয়ে চিকিৎসা দেন।
মানসিক হাসপাতালে যদি আপনার একটা রুগী,
আপনারা ভাই দেখছি তো আপনাদের ইউটিউবে কাইটে কুইটা ছবি এটা তুলে আপনাদের মধ্যে আপনার যান করে ছেড়ে দিলেন, পুরো এক মুঠ ভাতও কেউ দেয় না।
ভাই নারায়ণগঞ্জে যে পাগলগুলো আপনি দেখেন এখন, হ্যাঁ এই প্রত্যেকটা তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেক সপ্তাহে আপনারা আমি আপনি কোন আপনি বলতে পারেন, আপনার অধিকার আছে তো জানার।
ভাই ভাই এগুলো ঠিক না ভাই। ভাই দাদা ভাই একটা একটা কথা বলি ভাই, এগুলো ঠিক না ভাই। আপনার আপনার ইউটিউবের ব্যবসার কারণে আপনারা যা করতেছেন এগুলো ভাই ঠিক না ভাই, মানুষের প্রতি সদয় হন
আপনারটা ঠিক আছে, আপনি যেটা কইছেন এটা ঠিক আছে, কিন্তু এর মাধ্যমে বহুত লোক পাইছে, এর মাধ্যমে বহুত লোক পাইছে।
আপনি যেটা ব্যবসা মনে করছেন আসলে এটা ব্যবসা না। এইখানে ভাই কথা শুনেন
ভাই। আপনি আমার জবাব দিয়ে ভাই, পাইছে আলহামদুলিল্লাহ, পাইলে
হ্যাঁ চ্যানেলটা ভাই আমি
ভাই, আপনি একটা সিঙ্গেল
আপনি
নিয়মিত
ওয়েজ,
হেরে এমনিও পারবেন।
দেই, হ্যাঁ আছে আরেকজন আছে,
আপনি সিঙ্গেল ওয়েজ কোশ্চেন করেন, আমি উত্তর দেই।
আমি কোশ্চেন করতে চাই না, আপনি হেরে
তিনজন টোটালে।
আপনি তো কোশ্চেন করছেন, অ্যান্সার নিবেন না।
তাহলে হেরে গোসল করান, গোসল করে মাথার চুল বড় থাকলে আমার আমার বিবি আমার চিনবো না, মাথার চুল বড় হইলে, আমার দাড়ি থাকলে আমার বিবি আমাকে
হ্যাঁ,
এই অবস্থা থাকলে ভাই কেউ
চিনবে না।
ওনার মাথার নিচে তো ঘাও থাকতে পারে, মাথার নিচে তো ব্যথাও থাকতে পারে।
এইভাবেও চিনবো, এইভাবেও চিনবো তারে, এইভাবেও তারে চিনবো, এইভাবেও চিনবো ভাই, এটা ভুল কথা।
আপনার আমি কই একটাই ইউটিউব দেখছেন কিনা আপনি জানি না, মাথার দাগ দেখে যায় চিনা লয়ে গেছে, দেখছেন তো?
শুনেন শুনেন, এইভাবেও চিনবো।
চুল না থাকলে তো মাথা দাগটা দেখতো না।
এক সেকেন্ড এক এক সাইড জায়গা, এক সাইড থেকে বাবা মা চিনে না, এটা কেমন ধরনের কথা কন?
ভাই আইছে রে, আইছে
যার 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 স্বাধীনতা দেন ভাই,
যেই ফ্যামিলিটা বিশ বছর আগে হারায় গেছে উনি এক সাইড থেকে কিভাবে চিনবো? সোজা কথা কি লেগে বোঝেন না?
না আপনি আপনি চুল দাড়ি কাটলে চিনে এলাবো
তা চিনছে তো, আমরা পৌঁছে দিছি, বা নারায়ণগঞ্জ থানা থেকে পৌঁছাইছি, সোনারগাঁও থানা থেকে পৌঁছাইছি।
না, এগুলো হলো আপনার পঞ্চাশ দিন এমন কেউই নাই তো।
এগুলো আপনারা দেখেন না, এগুলো আপনারা দেখেন না।
নকশা মানে এটা ভাই ঠিক না। মানুষের প্রতি সুদয় হন, ওর ওর ব্যবস্থা আল্লাহ করবো, আপনার আমার ব্যবস্থা করার কেউই নাই। আপনার ওর প্রতিপালক যিনি, উনি সব খুঁজে বের করে দিন।
ভাই, যার যে কোনো একটা উসিলা লাগে ভাই, আল্লাহ করে ঠিক আছে, যে কোনো একটা উসিলা লাগে, উসিলা ছাড়া কিছু হয় না,
এই ভাই শুনেন শুনেন, একটা কথা বলি শুনেন। এই কিছুদিন আগে একটা পাগল রে এমন জোর করবে না, সে কাটলে না, জোর যোগ তারই করলেন, কারণটা কি? কারণটা কি?
ঠিক আছে?
জোর যোগ করে আপনি কেন করবেন? কারণটা কি? তার তো স্বাধীনতা আছে। ও কি চুরি করছে? ও চুরি করে?
ও তো নিজের ভালোই বুঝে না, আপনি স্বাধীনতা খুঁজতেছেন কই?
পাগলের পাগলের কোনো দোষ নাই, পাগলের উপর কোনো ফতোয়া নাই, পাগলের কোনো ফতোয়া নাই,
ও তো নিজের ভালো নিজে বুঝেই না, আপনার স্বাধীনতা খুঁজতেছেন কই?
পাগলের কোনো ফতোয়া নাই, পাগলের কোনো রোজা নেই।
আরে ভাই, হয়তো নিজের ভালোই বুঝে না, আপনার স্বাধীনতা পাইলেন কই? ও তো নিজের ভালো বুঝেই না।
করেন ভাই আপনার কাম আপনি করেন। প্রত্যেকটা ভিডিওতে ভাই আমি যে একটা না একটা লোক থাকি,
আরে ভাই, ও তো নিজের ভালোই বুঝে না, আর স্বাধীনতা খুঁজতেছেন কোথেকে আপনি?
করেন আপনার কাম। একুশ বছর পরে একজন লোক খুঁজা পাইছে, একুশ বছর পরে ডাক দেখে চিনা লয়ে গেছে।
উনি কোথায় আল্লাহ ভালো করবে। এক মহিলার আংটি আংটি পরছে, আংটির কারণে আংটি এখান থেকে আঙুল থেকে পয়সা ভিতরে ঢুকে গেছে। একজন না কয়েকজনের আমরা কাটছি। এখন কথা বুঝেন, ওনার অমনি থাক, ওটা ওনার স্বাধীনতা, ওটা কাটা যাবে না, ধরা যাবে না। সমাজে এরকম লোক অবশ্যই থাকে কিছু, যাদের কাজ হইলো গিয়া ভালো কাজ নিজেরা করবো না, কেউ করতে গেলেও বাধা দিব। আর সব করবো আল্লাহ করবো। তো আপনি আপনার সংসার করেন, মাই বলে পারেন, সব আল্লাহ করবো।
হুম
বড় ভাই শুনেন শুনেন,
হ্যাঁ
চুলগুলো বড় বড় হয়ে গেছে না, মোস্ট মোস্ট এগুলো কাটা দরকার না, আমরা একটু সাইডে দেই।
আরে কারো বাড়িতে যাবো না, দরকার ছাড়ি দেন,
হ্যাঁ কি বলেন? আর এগুলো কাটা দরকার না, এগুলো কাটা দরকার না, কি বলেন?
কাটটা দিলে ভালো হইব।
এই যে হুনো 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 মামা, তোমার ছেলে ময়লা মামা, তুমি এগুলা কাটো ভালো হইব।
কাটটা দিলে ভালো হইব।
এই সবাই বলতেছে তো আমরা ভালোর জন্য।
হুম,
এই না এটা খান,
এটা খাও, এটা খাও, এটা খাও, নাও।
ছাড়ি দেন, ছাড়ি দেন,
আয় আয়, হুনো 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 হুনো,
যাইবেন যাইবেন, সমস্যা নাই।
এই ছাড়ি দেন,
এনে বন এনে বন,
আয় বসো বসো, আসো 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 মামা, তুমি এনে বহ বহ বহ।
এই ছাড়ি দেন,
এগুলো নিব না, কেউ নিব না, এগুলো নিব না।
কাজ করবো, কাজ করবো।
তোমার এগুলা কাইটা দিব, নতুন জামা দিব।
আসেন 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 আসেন,
আরে নতুন জামা দিব, নতুন জামা দিব। কাটো কাটো কাটো।
খবর দেন,
চেয়ারম্যানের খবর দিব। শুনেন শুনেন, বসেন, এনে একটু বসেন, এনে বসেন, আপনি কিছু করা হবে না, বসেন এনে বসেন বসেন বসেন।
সদর হুশিয়ার, মেম্বার সদর হুশিয়ার, মন্ত্রী সাধারণ হুঁশিয়ার।
হ্যাঁ সবাই হুঁশিয়ার থাকবো, সমস্যা নাই, বহেন। রাস্তা দূর দিতে বিপদ, রাস্তা দূরে দিতে বিপদ। শুনেন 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 শুনেন, বন বন বন, টেনশন নাই, বন।
বসো, তোমার
চিন্তার কিছু নাই তো, চিন্তার কিছু নাই। কেউ কথা কয় না, কেউ কথা কেউ কিছু কেউ কিছু কইবে না, বল। কেউ কিছু, এই কেউ কিছু কইবে না। হ্যাঁ পুরো বডি সুস্থ।
আরে বসাম ভাই, যেটা বসামো।
বসেন বসেন বসেন।
বউ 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 বউ।
হাতে কি এটা আপনার? ভাই দুই পাশে দুই হাত ধরেন, দুই পাশে দুই হাত ধরেন।
আরে বউ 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 বউ। আরে বউ বউ বউ। চুপ। আরে তোমার মারতো না, এই তোমার মারতো না, মারতো না, চুপ থাকো।
এ ভাই রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন। কি জিনিস করে ঘুরতেছে?
করে না ভাই বাবু।
বন এনে বন, এনে বন। ভাই এক হাত ধরেন আপনি, ভাই এক হাত ধরেন, এক হাত ধরেন, শুধু এক হাত ধরেন, আর কিচ্ছু না, খালি এক হাত ধরেন।
আরে বসো বসো বসো
ধরছেন না, এনে ধরেন, দোনো হাত দিয়ে এখানে ধরেন, টান টান, দুই পাশে টান দেন। আগে আগে ঠান্ডা হোক।
বসো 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 বসো।
শুনেন শুনেন শুনেন, কথা শুনেন আগে, কথা শুনেন।
কিছু হয়নি, কিছু হয়নি। আরে আরে কিছু হয় নাই।
এনে কিছু হয় নাই তো, বন বন।
আরে বাবা ধরছে তো ধরছে, ছাড়ে না।
এগুলো কই পাইছে?
বসো বসো এখানে বসো। আরে কিচ্ছু হইতো না তোমার, বউ এনে,
বন এনে বন বন বন।
বউ এনে বউ।
পুলিশে খবর দে, রাজা খবর দে।
আচ্ছা দিমুনে, আচ্ছা দিমুনে, বন বন এনে বন।
আরে তোর নিউট্রালি করেন যেতেছে না এটা।
হাতটা ধরেন ভাই, খালি হাত ধরেন, আমি বসাইতেছি, হাত ধরেন। বসেন বসেন, এনে বসেন, বন বন, এনে বন, এনে বন, এনে বন,
আমার কথা কয়।
কেউ কিছু
বন এনে বন বন বন।
এগুলা কি? এগুলা এগুলা হের থেকে।
এদিকে এদিকে কি করে?
কেউ কিছু কইন না, কেউ কোনো কথা কইন না,
আরে তোমার কিছু কইতো না কেউ, চুপ থাকো, কিছু কইতো না।
কেউ কোনো কথা কইন, এমনি শান্ত হয়ে যান।
এগুলা তোমার পাল্লাই হইব, নতুন গলা দিব।
খালি বন।
আরে তোমার নতুন গলা দিব পাল্লায়া।
আবার দাঁড়াইছে গা, বহেন।
বসো বসো।
এই দশ হুঁশিয়ার,
আপনার চালান, কাম চালান।
এই ইয়া মেশিন বের করো তো।
মেশিনটা ভাই, মেশিনটা ভাই।
বন আগে, বন এনে বন। হ্যাঁ
দশ হুঁশিয়ার।
তুমি ভাইটার কষ্ট দিতেছো।
আচ্ছা আবার বসাইলাম। হ্যাঁ ঠিক আছে, না উঠতে পারে খেয়াল রাখেন।
এবার যাইতে পারো।
হ্যাঁ,
হাতটা ধরেন তো, এই হাতটা
পাগলের ব্যাগ
কিচ্ছু হবে না, দাঁড়ান দাঁড়ান।
চুপ থাকো, তোমার কিছু একদম নড়বা না।
যন্ত্রপাতি পাইছেন কই? যন্ত্রপাতি কই পাইছেন?
এই যন্ত্রপাতি কই?
হ্যাঁ,
এটা কি করো, এটা কি করো?
এই তো, এগুলো কি দেখি, এগুলোতে কি করেন?
এগুলো কি করে? এগুলো লাগে কি করো?
আগে কি লেগা? আরে
এই
দশ হাজার হুঁশিয়ার।
হ্যাঁ,
আরে
ভাই কাজ চালান, কাজ চালান, কাজ চালান, আপনি কাজ করেন।
এই চুল কেটে দিই, চুল কেটে দিই। এই সব ঠান্ডা, কোনো কথা নাই। হ্যাঁ,
এই আল্লাহ চুপ চুপ, আল্লাহ রিল্যাক্স।
চুলগুলা কাটবো।
লড়ালড়ি করলে সবাই ধরবো, নয়তো ছাইড়ে দিব। হ্যাঁ, এই ছাইড়ে দেন, ছাইড়ে দেন। একটু লুজ দিয়ে দেখেন কিছু করে।
চুপচাপ।
শান্ত হও, শান্ত হও।
এই কিচ্ছু না, কিচ্ছু না।
শান্ত, কিচ্ছু কইতো না।
এই চুলটি কাইটা দিব,
জোরে করে কেউ ধরবো না, তোমার যা লাগে দিব, দিব, দিব। কেউ কেউ টাকা পয়সা।
খবর কথা কয়,
আচ্ছা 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 আচ্ছা, কথা কইতো না, কথা কইতো না, কেউ কইতো না। তুমি চুপ থাকো, ভয় দাও, ভয় দাও।
পাকিস্তানে খবর দে, পাকিস্তান তোর বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারম্যানের খবর দে।
খবর দিব, খবর দিব। চেয়ারম্যান অফিসার সব খবর দিতেছে। দা
সব খবর দিতে আছে রাহো।
চুপ থাকো, চুপ থাকো।
সদস্য সদস্য হাজির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িকে খবর দে, তো বিমানে খবর দে।
এই যে কত সুন্দর দেয় দিতেছে না।
এই
গাড়ি খবর।
এই আইতাছে।
প্রকাশ করল, পাকিস্তানে প্রকাশ করল,
ভাই, আপনি খালি হাত ধরেন, ধরছেন না? একজনের মাথা ধরেন, হাত ধরছেন না, খালি মাথাটা ধরেন
এই জার্মানি প্রকাশ করল। বিমান প্রকাশের খবর দে,
সব আইতেছে, সব আইতেছে।
সব আইতাছে গাড়ি গুড়ি,
খবর দে,
চেয়ারম্যান ডাক্তার যা আসে সব খবর দে।
জনগণের বিমানে খবর দে, প্রথম আলোয় খবর দে, দৈনিকের খবর দে।
হ্যাঁ হ্যাঁ দিতেছে।
ভাই, এই পাশে একবার।
মাথায় একটা রাখ ভালো তোমার।
খবর দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন দিব সব দাড়ি কেটে
এই
জনগণের বিমানে খবর দে,
সব
মাটি সব মাটি।
প্রথম আলোয় খবর দে, দৈনিকের খবর দে।
খবর দিতে আছে। আরে নুরসুন চেয়ারম্যান আইতাছে, এই নুরসুন চেয়ারম্যান আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই খবর দেবো। এই লড়েন না, লড়েন না, লড়েন না, এই নড়েন না, নড়েন না,
এ বালতি বালতি লাগবো।
ওমর দাদা
নড়েন না, নড়েন না ভাই, একটু পরে, একটু পরে ভাই, একটু পরে। ওনারে লড়ান যাইতো না, এনতে লড়াইতে গেলে বিপদ হয়ে যাবে।
দিব দৌড়। এই গাড়ি, এই গাড়ি কা
এই সব ওকে, সব ওকে।
রাস্তা জ্যাম করার দরকার আছে। আমার
শেষ করে লাইছে, পুরা শেষ করে দিছে বাংলাদেশ।
এই গাড়ি নিয়ে হেরে
বগুড়ায় না, বগুড়ায় খবর দে,
ভাই, এই যে
হ্যাঁ হ্যাঁ
সব খবর দিতে আছে বগুড়া, সব
বগুড়ায় খবর দে।
এ বগুড়া কেন আছে তোমার?
বগুড়া ক্যান্টনমেন্ট।
বগুড়া ক্যান্টনমেন্টের পাশের লোকই আমি কও।
হ্যাঁ, ঠিক আছে।
এই চিল্লাও না,
এটা দেখি, এটা দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বউ বউ ঠান্ডা মাথা বউ, কেউ ধরবো না বউ।
কেউ ধরবো না।
মাথাটা ধুয়ে দেই, ময়লা না ধুয়ে দেই। এই জেলটা লো, জেলটা লো। বসেন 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 বসেন। এই তো ঠিক আছে।
নায়ক বানাই দিব।
আরে নিব না কেউ, থাক ওনে থাক। আ ঠিক আছে, নিব না কেউ।
আবার কেউ বাড়ি দিও না।
না দিত না ভাই, দিব না, শেষে দিব না। বউ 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 বউ।
গোসল করাই দিব, গোসল করাই দিব, গোসল।
জনগণের খবর দে, প্রধানের খবর দে,
দিলাম দিলাম। সুন্দর করে ধোন, সুন্দর করে ধুয়ে লন।
ডলো ডলো তুমি ডলো, তুমি মাথাটা ডলো। আবার যায় আবার। ও ও তোমার গোসল করাই দিতেছে। এটি খুললা নতুন ডিবি দিব। চুপচাপ করে থাও।
সবাই কথা কেন না। হ্যাঁ
আরে বগুড়ার খবর দে, বগুড়ার খবর দে। আরে
আরে আইতাছে সেনাবাহিনী, আইতাছে
আরে
আবার কই যায়? আরে
বন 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 বন
বগুড়ার খবর দে।
দিতাছে দিতাছে দিতাছে।
আরে
বহেন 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 বহেন।
আরে
দেখি আল্লাহ কি শান্তি লাগে। আবার
না বারে বন না, থাক থাক থাক, জোর করে না, জোর করে না ভাই, এমনি বইবে, এমনি বইবে, এমনি বইবে।
বাবা বাবা দিছে দিছে দিছে।
বহেন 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 বহেন।
আরে আরে বাবা গা গোসল করে দিতেছে তো, গোসল করে
বহেন বহেন, এই বহেন, কোনো কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, বহেন বহেন। দাও পানি ঢালো। এই ব্যাগ তুমি থো, গাড়ির তো ভাই একটু সরান তো, এনে থো।
সুন্দর করে গোসল করে দেন সাবান দিয়া।
এই যে
সবই আছে, নতুন কাপড় দিব।
দাও পানি দাও, দাও সামনে দাও। এই যারা হয় না হয়, এই সব আছে, কিচ্ছু নাই না, কেউ কিচ্ছু নাই না। না এবার হাতে হাতে সুন্দর করে ধোন। এই তো বন, আবার উঠে কে বন, ছাড়িয়ে দেবো আপনার, এমনি ছাড়িয়ে দেবো, আপনাকে ধরে রাখবো।
করো ঠান্ডা হইব শরীর।
এই তো এইবার একটু দাঁড়ান, আপনার এটা ধুয়ে দিই। হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান।
যায় না যায় না।
এই তো এটা উপরে উঠেন, উপরে উঠেন। নিব না কেউ, নিব না, ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও। আর রাখো, রাখেন রাখেন, কেউ নিব না। এনে উঠেন, এনে উঠেন, এনে ময়লা, এনে উঠেন, এনে উঠেন, এনে দাঁড়ান, এনে ময়লা, এনে দাঁড়ান, ওটা থাক, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, কেউ নিব না, কেউ কিচ্ছু নিব না। এনে দাঁড়ান, এনে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ভাই একজনের কথা কান, একজনের কথা কান। এই জায়গা দাঁড়ান, ময়লা তো ওই যে পায়ে ময়লা, এনে দাঁড়ান, আমি ধুয়ে দিই, উঠেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। ও মা একটু পানি লয়ে যাবে, এখন শেষ হয়েছে পরে তুমি
আরে বগুড়া খবর দে, বগুড়া খবর দে, বগুড়া খবর দে।
শুনেন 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 শুনেন, নতুন কাপড় দিয়ে দে, নতুন কাপড় দিয়ে দে, নতুন কাপড় দিয়ে দে, নতুন কাপড় দিয়ে দে।
আঠারো বগুড়া খবর দে।
আর দাঁড়াও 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 দাঁড়াও,
আঠারো
এই পানি দেবো, পানি দেবো, পানি। গোসল হয়ে গেছে,
আঠারো
দাঁড়ান না, দাঁড়ান।
আঠারো
এই তো শেষ শেষ শেষ। বাবা এটি কম যাইব না। আর কি আপনারা পাগল হয়েছেন লগে?
বগুড়া খবর দে।
এ ও বউরা খবর দিতেছে, এই খবর দিতেছে, খবর দিতেছে, এই সব খবর হয়ে যাইব, সব।
আঠারো আঠারো
আ ঠিক আছে,
পোস্ট অফিসে কি আছে?
আঠারো
কিন্তু শান্ত, ঠিক আছে, ভালো, সমস্যা নাই। দাঁড় মুচ্ছা দে, মুচ্ছা দে, মুচ্ছা দে, মুচ্ছা দে, মুচ্ছা দে, মুচ্ছা দে,
আঠারো ডিসি অফিসে খবর দে। আঠারো আঠারো
সব খবর দিমু। আরে এ লুঙ্গিটা পাল্লাই লন, ওই লুঙ্গি দিতেছে নতুন, এটা পরে লন, নতুন লুঙ্গি দিতেছে, এটা পরে লন।
আঠারো ডিসি অফিসে খবর দে। আঠারো মহারাজ করে খবর দে।
ফালা মনে, ফালা মনে, এই না
আঠারো ডিসি অফিসে খবর দে। আঠারো
আছে আছে, কেউ নিব না। লুঙ্গি পিন্দো,
নতুন লুঙ্গি, এটা নতুন লুঙ্গি।
পিন্দো, পিন্দো, এটা পিন্দো, সুন্দর করে পিন্দো, পিন্দো, এটা সুন্দর করে, কাম হ্যাঁ পিনবো।
আঠারো
আর নিচেটা খুলো আগে, নিচেরটা খুলো, নিচেরটা খুলো, নিচেরটা খুলো, নিচেরটা খুলো। আরে নিচেরটা খোলা লাগবো না, ধরেন তো ভাই, ভাই আবার আইন, একটু পরাই দেই।
চুপ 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 চুপ।
আরে
সমস্যা নাই,
আরে
নাই,
আল্লাহ আল্লাহ আল্লাহ
সমস্যা নাই, সমস্যা নাই।
আল্লাহ
কাপড় পাল্টাই দে, কাপড় পাল্টাই দে।
এটা পাল্টায় ছাইরা দিব, লুঙ্গিটা পাল্টায় ছাইরা দিব।
হাতটা সোজা করেন তো, হাত সোজা করেন। আর বেশি এটা সারো, এটা সারো।
হ্যাঁ, লুঙ্গিটা পাল্টায় ছাইরা দিব। ওটা ময়লা,
ওটা ময়লা তো,
ময়লাটা বলাই দাও, তোরা বারোটা দিতেছে। নতুনটা দিছে তো,
আল্লাহ
সমস্যা নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই
এই তোমার নতুন নতুন
আল্লাহ ও লাগে চালাইতেছে পৃথিবী।
ঝামেলা আছে,
আড়ালে
ঝামেলা আছে ওর।
আড়ালে
কি আছে এটি?
আবার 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 কথা কর, আবার আবার পিছনে কাটেন, পিছনে কাটেন। জঙ্গল
কাপো
জঙ্গল।
আরে
এই লড়িস না, কাটবো। লড়লে কাটবো। লড়ি না। খালা দিছ। এই পোলা ভাই যা। তো কি?
আরে আরে বাবা খবর দে।
হ্যাঁ খবর
আরে আরে
ওই আটা নদী গেলে যান।
এই এই
সোনাই বান্ধে রাখছে কি এটা?
এ ভাই, এই সোজা করে টাইন ধরেন, সোজা করে টান ধরেন। এ এনে ব্যাপার আছে কিছু ভাই, একটু টান্দা ধরেন তো, এরকম আমরা তো আমগো বয়সে এমন দেখি নাই, একটু ধরেন তো। আরে ভাই অন্য কিছু আছে, বুঝিস না কথা।
এ ধরুন তো এটা।
কি এটা, কি হয়েছে দেখি,
খুললা বড় লো আলোক কর।
দেখেন অবস্থা কি।
কি বাবা, দেখি দেখি বাবা, এটা কি? এ ভাই আল্লাহ ভালো জানে, দেখি তো একটু বহান তো, পাও ধরেন তো, এই চারজনে চারটা পাও ধরেন।
আচ্ছা খারান খারান,
এ ভাই পাও ধরেন তো, এ ভাই চারটা পাও ধরেন চারজনে,
একটু আস্তে ভাবে ধরেন সবাই, যেতে হ্যাঁ হেলে থাকে। হ্যাঁ হেলে হেলে রাখতে হবে।
শক্ত করে ধরবেন আস্তে।
হ্যাঁ আমি তো এটা
কাকা পাওটা ধরেন।
ওই জন্য লড়তে না পারে।
এটা কোনো কথা?
মন্দিরে খবর দে।
মোদি আইতাছে, মোদি আইতাছে, রাখ।
আরে
হ্যাঁ এনে খারাও।
যাক, এই যে এইগুলা ওনার আর কি গোপন ইয়া অঙ্গে বান্ধা ছিল, কি কারণে আল্লাহ ভালো জানে, বলতে পারি না।
হ্যাঁ আল্লাহ ভালো।
আরে
আয়ত্ত ওনার বস্তাটা কি দেখি।
মোদি আইতাছে। ঠিক আছে তো, এটা বড় ধরনের কাম করার লিগা লইছে, এটা তো বড় ধরনের কাম করার লিগা।
পাগল তো ব্যাগেডি কিনলি।
আরে
আর আর
আরে
আর আর একটা তুলে ধরবো।
এই প্রথম কোন পাগলের সাথে আমরা আর কি অস্ত্র অস্ত্র জাতীয় কিছু পাইছি। এখন এইটা
এইখানে ছোট অস্ত্র বড় অস্ত্র হইলে একটা কথা কইলে আরে বড় অস্ত্র খবর দে।
এই তুই সব দশ, তুই সব দশ, তুই সব দশ কইলাম। তুই সব দশ কইলাম। বড় ছোট অস্ত্র ভাই এটা বুঝে। তুই সব তোর মাইরি এলাম আজকা।
এই খারাও খারাও খারাও,
আসসালামু আলাইকুম ভাই, আসলে আমরা সবসময় কাজ করি তাদেরকে নিয়ে, হয়তো আপনারা জানেন, আর যদি নাও জানেন সমস্যা নেই, আমাদের চ্যানেলটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা তাদেরকে নিয়ে কাজ করি। তাদের অসুস্থ সুস্থতা সবসময় আমরা কেয়ার করার চেষ্টা করি, খেয়াল করার চেষ্টা করি।
দাঁড়াও দাঁড়াও,
যদিও আমাদের অনেকেই বিরোধিতা করতেছে, তারপরও আমরা অনেক কিছুই সহ্য করে আমাদের এই কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। আসলে অনেকেই ইউটিউবের এটা বিজনেস হিসাবে মনে করেন, কিন্তু আমি বলি যে আসলে প্রত্যেক মাসে এদের পিছনে লাখের উপরে খরচ হয়। এমনও আছে একটা জেলায় যদি যে গিয়ে আসতে হয় দশ হাজার টাকার উপরে খরচ আছে। আসলে প্রত্যেকটা কন্টেন্টে ভিউ প্রতি কত টাকা আর্নিং হয় যারা সমজদার আছেন অবশ্যই জানেন, আর যদি নাও জানেন আপনারা অবশ্যই ইউটিউবে লেখেন, অনেক ভিডিও আছে দেখে নিয়েন ভাই।
ওর মাথা হ্যাঁ দিব দিব,
আসলে শুধু ইনকামের উদ্দেশ্যে বহুত কন্টেন্ট আছে বানানো যায়, যদি ট্যুরিস্ট কন্টেন্ট বানাই অথবা যদি আপনার ব্লগিং কন্টেন্ট বানাই, অল্প খরচে আমরা এক দশ হাজার টাকা দিয়ে দশটা কন্টেন্টও বানানো যায়। তো অবশ্যই আপনারা এটা মনে করেন না যে শুধু টাকার জন্য এসব কাজ করা সম্ভব বা কেউ পারবে, তাহলে প্রত্যেক জেলায় জেলায় করতো ভাই, সবাই কিন্তু করে না।
আরে ভাই,
তো আমাদের উদ্দেশ্য আপনারা ধারণা করতেই পারেন, যেহেতু সমাজে এগুলোই চলতেছে, তবে অবশ্যই আপনাদের কারণা করার উপরে আস্থা বা বিশ্বাস করতে হবে, কারণ সবাই খারাপ উদ্দেশ্যে এই কাজগুলো করে না। তো আমাদের ভবিষ্যৎ উদ্দেশ্য বা ইচ্ছা হলো তাদের জন্য একটা শেল্টার বা স্থায়ী সমাধানভাবে স্থান বানানো, এগুলো আমরা চাচ্ছি। আর পথ শিশুদের নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করব, আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দেয়। আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আমরা এমনভাবেই কাজটা করা শুরু করতে চাচ্ছিলাম যাতে আমরা মারা গেলেও বা আমাদের অনুপস্থিতিতেও কাজটা আর কি যুগের পরে যুগ টিকে থাকে। তো এই রকমের যে এই পাগলটা আসলে উনি বলতেছেন,
আরে ভাই,
আস্তে,
ওনার কাছ থেকে প্রথমে আমরা প্রথমে আমরা যতটুকু জানতে পেরেছি
বাইর বারো খবর দে। আরে ভাই,
এনে খারাও,
পারবে না,
পাকিস্তান ওয়ালাকে খবর দে।
এনে খারাও,
প্রথমে আমরা যত প্রথমে আমরা যত
আরে ভাই, বারবার ওয়ালাকে খবর দে।
এখানে চিল্লাও না, চুপ থাকো, আবার চুপ থাকো,
ওই মার দিব।
প্রথমে আমরা যতটুকু
আরে ভাই, মন্ত্রী বাড়াও, যাক দে,
খারাও খারাও খারাও।
কেউ কিছু করেন না, তাহলে এমনি চুপ হয়ে যাবে।
মন্ত্রী প্রকাশে বড়।
আমরা যতটুকু জানতে পেরেছি উনি সাধারণ এমনি ওনার বাড়ি রংপুরে, ওনাদের আমি আমরা যতটুকু জানতে পেরেছি ওনার বাড়ি রংপুর।
আরে ভাই,
আর তো আমরা তাকে ছেড়ে দেওয়া ছাড়া আমাদের উপায় নেই, আর বাকিটা আল্লাহ তাআলার উপরেই ছেড়ে দিচ্ছি। আর আপনারা ইনশাল্লাহ এরকম অসুস্থ অসহায় মানুষগুলোকে দেখে অবশ্যই তাদেরকে সেবা করার চেষ্টা করবেন, কম পারেন বেশি পারেন আপনারা আর্থিকভাবে সহযোগিতা করবেন, খাবার দিয়ে সহযোগিতা করবেন।
আরে ভাই,
আর আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, জেলার বাইরে আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছে ইনফরমেশন এসেছিল একটা রাস্তার পাগলকে ডিস্টার্ব করে বিদায় এলাকার মানুষ মিলে তার হাত ভেঙে দিছে মেরে। তো এইরকম অমানবিক কাজ আমরা কখনোই করব না, আর এই অমানবিকতা আমরা দেখাবো না। তাই আপনাদের কাছে অনুরোধ এবং ভালোবাসা এবং দোয়া নিয়ে এখানেই শেষ করছি।
শেষ শেষ শেষ।
দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
আরে ভাই, আরে ভাই।
জানাবেন এখানে কি লেখছে তারা আর কি। এখানে অনেক অনেক লেখা আর কি, ঠিক আছে? এ ভাই, এ লয়ে যান, এটা লয়ে যান। এই এ ভাই, এ মুরব্বি, কি হইলো? ভয় দেখেন না, নাই আর কিছু নাই।
সাদর সাদর।
চাদর তিন হাজার টাকার খরচ, মানে এইটা কিভাবে থাকো বুঝামো।
উড়ে
আমাদের কিছু নিজস্ব বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, এই সবাই মিলাই ইনশাল্লাহ আমরা কাজটা চালাই, আমরা বাহির থেকে সহযোগিতাও নেই না। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন ইনশাল্লাহ, যাতে আমরা এই কাজটা চালাই দিতে পারি। আমরা চাচ্ছি না,
আমি এই আমি মোবাইলের মধ্যে আপনার কাজ চলতেছে বিভিন্ন ঢাকাতে, আরো বেশি চলতেছে ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরও ইচ্ছা নাই তাদেরকে রাস্তায় ছেড়ে দেওয়ার, কিন্তু পরিস্থিতির কারণে ছেড়ে দিতে হচ্ছে।
যদি জায়গা করতে নাই, জায়গা করতে নাই, না না
কারণ এইটা লাখ টাকার ব্যাপার না ভাই, এটা কোটি টাকার ব্যাপার। এমন তো না একটা রুম নিলাম তার নিয়ে রেখে দিলাম, এটা এত সহজ ব্যাপার না।
না না জায়গা করতে নাই, না আমি জায়গা নিয়ে
তাদের জন্য এরিয়া লাগবে, ফাঁকা জায়গা লাগবে, হাঁটাহাঁটি করতে পারে, ঘোরাঘুরি করতে পারে, এরকম জায়গাও লাগবে।
লোক পারে আবার ওয়াল করতে হইব, এগুলা জানি আর ওয়ালটা না নিতে সেফটি দিতে হইব, সেফটি
হ্যাঁ, ওভারটেক করতে না পারে, সোজা কথা একটা গারদ যেরকম হয় ওইরকম ভাবে করতে হবে।
সেফটি করে আর দিতে হবে।
তো ইনশাল্লাহ আপনারা আপনারা আপনাদের দোয়া সাথে থাকলে ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই হয়ে যাবো গা, নিচে হয়ে যাবো।
ঠিক আছে ইনশাল্লাহ।